আহলে কিতাবদের ব্যাপারে। এই অংশের মধ্যে বলবে যারা মুসলমান নয় তাদের ব্যাপারে Allah রব্বুল আলামিন বলবেন যারা অমুসলিম, যারা ইহুদি, যারা নাসারা এবং যারা মুশরিক, এদের মধ্যে কি সকল লোকই খারাপ। এখন Allah রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সামনে যে অংশ আসবে এই অংশের মধ্যে বলবে আহলে কিতাবদের ব্যাপারে। এই অংশের মধ্যে বলবে যারা মুসলমান নয় তাদের ব্যাপারে Allah রব্বুল আলামিন বলবেন যারা অমুসলিম, যারা ইহুদি, যারা নাসারা এবং যারা মুশরিক, এদের মধ্যে কি সকল লোকই খারাপ। এদের জন্য কি মেসেজ থাকবে কোরআনের, আর এদের মূল দুর্বল পয়েন্ট কোনটা, এরা তোমাদেরকে কিভাবে ক্ষতি সাধন করতে পারে, এবং Allah রব্বুল আলামিন তাদের নাফরমানির কারণে এবং তারা যুগে যুগে বিভিন্ন নবীকে অন্যায়ভাবে হত্যা করার কারণে Allah রব্বুল আলামিন তাদেরকে কি ধরনের শাস্তি দিয়েছেন সেই কথাগুলো Allah রব্বুল আলামিন এখানে আপনাদের সামনে তুলে ধরবেন। এখন Allah রব্বুল আলামিন এখানে বলছেন ওয়ালাউ আমানা আহলুল কিতাব, যদি আহলে কিতাবদের থেকে ইহুদি এবং নাসারারা যদি ঈমান আনায়ন করে, যদি Allah রব্বুল আলামিনের কিতাব কোরআনের উপর বিশ্বাস করে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে, লাকানা খায়রান লাহুম, এবং এটা হবে তাদের জন্য কল্যাণকর পৃথিবীতেও এবং আখিরাতেও, ইহকালে এবং পরকালে তাদের জন্য কল্যাণ হবে যদি তারা কোরআনকে সর্বশেষ কিতাব হিসাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে গ্রহণ করে, তাহলেই হবে তাদের জন্য কল্যাণ। আর Allah রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আহলে কিতাব যারা আছে, ইহুদি নাসারা যারা আছে, মুশরিক যারা আছে, তাদের মধ্যে এমন নয় যে তারা সকলেই খারাপ হয়েছে খারাপ। এটা হলো কোরআন থেকে মূলনীতিগুলো আমাদের নিতে হবে। Allah রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইহুদি এবং নাসারারা ওরা অনেক ধরনের মানবাধিকারের কথা আপনাদেরকে শোনাবে, অনেক ধরনের waz আপনাকে দেবে, কিন্তু আসলের মধ্যে তাদের চিন্তা থাকবে সামনে মুখে একটা বলা, পিছন থেকে অন্য একটা কাজ করে দেবে। এটা হলো তাদের মূল উদ্দেশ্য থাকে। কিন্তু কোরআন আমাদেরকে যেটা Allah রব্বুল আলামিন বলে দিচ্ছেন এইটা হলো আমাদের মূলনীতি। এখানে এই মূলনীতি ধরে আমাদেরকে সামনের পথ চলতে হবে। এজন্য Allah রব্বুল আলামিন এখানে বলছেন মিন হুমুল মুমিনুন, আহলে কিতাবদের মধ্য থেকে যখন কোরআন নাজিল হয় তাদের মধ্যে কিছু লোক রয়েছে যারা বিশ্বাসী।
বিশ্বাসী বলতে কিছু লোক রয়েছে যারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিশ্বাস করেছে এবং কিছু লোক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বিশ্বাস করেছে, তাওরাত এবং ইনজিলের মধ্যে বিশ্বাস করেছে। এমন লোক আছে বর্তমানে তারা ইসলাম গ্রহণ করতে চাচ্ছে, কিন্তু তাদের মধ্যে যে বাধ্যবাধকতা আছে, তাদের মধ্যে যে বিভিন্ন সমস্যা আছে, এটার মধ্যে তারা এখন বর্তমানে রয়েছে, কিন্তু অচিরেই তারা যা ঈমান নিয়ে আসবে। জন্য Allah বলছেন মিন হুমুল মুমিনুন, তাদের মধ্যে কিছু লোক আছে তারা বিশ্বাসী, ওয়া আকসারুহুম ফাসিকুন, আর বেশিরভাগ লোকই হলো ফাসিক, পাপিষ্ঠ। মানে ইহুদি এবং নাসারার মধ্যে কিছু সংখ্যক লোক আছে ভালো। এটা হলো যেই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয় সেই সময় কথা হচ্ছে যে ইহুদি এবং নাসারার মধ্যে কিছু বিশ্বাসী লোক আছে যারা মুসা এবং ঈসা আলাইহিমাস সালাতু ওয়াস সালামের প্রতি বিশ্বাস করে, কিন্তু তাদের বেশিরভাগ লোক হলো ফাসিক। এটা হলো ওই সময়ের কথা। এখন যদি বর্তমানে আপনি এই আয়াতকে মিলাতে যান তাহলে কি বলতে হবে, তাদের মধ্যে যে কিছু বিশ্বাসী লোক আছে যারা আসলে সত্যটা মানতে চায়, সত্যর পথে চলতে চায়, তারা তাদের নিজস্ব পদ এবং দুনিয়াবি স্বার্থ টিকায় রাখার জন্য কোনো ধর্মকে মানতে চায় এমন না, বরং তারা সত্যের সন্ধানে রয়েছে। তারা চায় যদি ইসলাম সত্য হয় ইসলামকে আমরা মানব, যদি আমাদের ধর্ম সত্য হয় তাহলে আমরা আমাদের ধর্মকেই মানব। এখন যারা নবজাতক তারা বড় হয়ে উঠতেছে, যদিও বর্তমান পৃথিবীতে ধর্মের প্রতি আগ্রহ বর্তমান জেনারেশনের নেই। বর্তমান জেনারেশনের আগ্রহ কি, কিভাবে আমরা আমাদের ক্যারিয়ারকে সেট করব, কিভাবে একটা ভালো একটা চাকরির দিকে যাব, কিভাবে একটু লেখাপড়া করেই একটা বড় ধরনের পজিশন পাবো, এ ধরনের চিন্তা বেশি। এর মধ্য থেকেও তারা চিন্তা করে যে না, Allah রব্বুল আলামিন এই যে সৃষ্টি জগৎকে সৃষ্টি করা হয়েছে, এর মধ্যে Allah রব্বুল আলামিন নদী দিয়েছেন, পর্বত দিয়েছেন এবং বিভিন্ন বড় বড় মাখলুক সৃষ্টি করেছেন। Allah রব্বুল আলামিন এগুলো অযথা সৃষ্টি করেন নাই, এগুলোর পিছনে Allah রব্বুল আলামিনের একটি বড় উদ্দেশ্য রয়েছে। তারা এই লেভেলে চিন্তা ভাবনা করে। তারা যখন চিন্তা করে যে আমরা অবশ্যই ইসলাম মানে ধর্মকে মানব, কিন্তু মার্কেটে তো আর ধর্মের অভাব নাই, কোন ধর্মকে মানব, তখন যাই হবে তারা এই ধরনের মিন হুমুল মুমিনুনা, তাদের থেকে কিছু লোক আছে তারা বিশ্বাস করতে চায়। ওয়া আকসারুহুম ফাসিকুন, ইহুদি এবং নাসারাদের মধ্যে অধিকাংশ লোকই হলো পাপিষ্ঠ। তাদের চিন্তা কিভাবে দুনিয়ার মধ্যে ইনকাম করব, কিভাবে আইয়াশি করব, কিভাবে জুয়ার মধ্যে থাকবো, নেশার মধ্যে থাকবো, বিভিন্ন ধরনের মেয়ে মানুষের মধ্যে থাকবো, মানে দুনিয়ার যে সমস্ত বিভিন্ন ভোগ বিলাস আছে, এর মধ্যে কিভাবে আমি আমার জীবনকে কাটাবো, এই চিন্তার মধ্যে বেশিরভাগ আহলে কিতাব অর্থাৎ ইহুদি এবং নাসারার চিন্তা হলো এটা। আর কিছু কিছু যারা চিন্তা করে যে না ধর্ম মানতে হবে, ধর্ম মানলেও মার্কেটে যখন আপনি যখন যে কোনো একটা জিনিস কিনতে হলে আপনার দশ বার পরীক্ষা করে দেখেন কোন প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো, কোন কোম্পানির প্রোডাক্টটা ভালো, ঠিক সেইভাবে তারা চিন্তা করে। ধর্ম তো পৃথিবীতে অভাব নাই, তার মধ্যে সব থেকে ভালো ধর্ম কোনটা, তাদের ব্যাপারে হয়তো বা কিছুটা এই আয়াত যাবে।